মহিলাকে কুপ্রস্তাবের অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। নির্যাতনের ভয়ে আত্মঘাতের চেষ্টা মহিলার, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে গৃহবধূ, এলাকায় উত্তেজনা। তৃণমূল নেতাদের মদতেই অবৈধ মদের দোকানের রমরমা নিউ টাউনশিপ থানার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডে। অবৈধ মদের দোকান বন্ধের প্রতিবাদ করায় স্বামীকে ঠিকাদারের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ফের কাজে ফেরানোর দাবি তুলেছিলেন গৃহবধূ। তৃণমূল নেতাদের সাথে রাত্রি বাস করলেই স্বামীর কাজ ফিরবে, সেই কুপ্রস্তাবে সম্মতি না দেওয়ায় লাগাতার হুমকি, ভয়ে আত্মঘাতী সুইসাইড নোট লিখে গৃহবধূর আত্মঘাতীর চেষ্টা করে। চাঞ্চল্যকর অভিযোগ দুর্গাপুরেই।
আমরা নবীনপল্লীতে নবীনপল্লীর বাসিন্দা। ওখানে ওপর থেকে নিচে কোনো দিন কোনো উন্নতি হয়নি। ওখানে যত মদ দোকান, যত সাট্টা খেলা, যত জুয়ো খেলা, যত কিছু ওইখানে ওপর থেকে নিচে পর্যন্ত কোনো উন্নতি নেই। কোনো কোনো বাড়ির ছেলেরা কেউ পড়াশুনো করতে পারে না, সব পড়াশুনো, কেউ পড়াশুনো স্কুলে, স্কুল থেকে সবাই টোটো নিয়ে আসে মিসরা, যে ধরে ধরে নিয়ে যাবো কি দুদিন তিন দিন, কিন্তু বাবা মারা সবাই কাজ করে আসছে রাতে, আর দিনে মদ দোকানে সারাদিন পড়ে রয়েছে। পঁচিশ থেকে তিরিশটা মদের দোকান ওই বিল্লি, সুকুমার আর সুনীল আর বাদল, এরা সবাই চালায়, ওর পরিচালনা করে ওই মদের ঠ্যাকগুলো ঘরে ঘরে।
এরা কারা?
এরা টিএমসির নেতা নিজেকে বলে, নিজেকে বলে আমরা টিএমসির নেতা। আজ ভোটে ভোটের আগে আমরা মদ দোকান বন্ধ করেছিলাম এসডিওতে চিঠি লিখে, তার রিসিভ কপি আমাদের কাছে আছে। দিয়ে সেই করার পরে হাজার লোক আমরা সবাই মিলে আমরা মদ দোকান ভেঙেছিলাম পুলিশকে সাথে নিয়ে, পুলিশকে সাথে নিয়ে। দিয়ে সেইটাই তাদের, তার তারা আমাদের উপরে রাগ, সেটাই যে ভোটের আমরা জিতে গেছি, এবার তোদের সবার ভাত ভাত মারবো। তাহলে আমাদের এই মেয়েটা, মেয়েটার হাজব্যান্ড যেহেতু সুপারে ঠিকাদারি চালায়, ঠিকাদারি চালায়, দিয়ে ওই জন্য তার সেক্রেটারি বন্ধ করে দিয়েছে, সেক্রেটারি বন্ধ করে দিয়েছে। তাহলে সেখানে তার যেহেতু তার সঙ্গে যে কুড়ি জন লিভার কাজ করে, তাদেরও তো ফ্যামিলিগুলোর ভাত মারা গেল।
ওই বউকে কি বলেছে?
হ্যাঁ, ঠিকাদারি বন্ধ করে দিয়েছে। তো আমার বান্ধবীকে ফোন করা হয়, বিশ্ব নামে একজন বিল্লি, তাকে ফোন করা হয়। আমরা বিশ্বকে ফোন করেছিলাম, বিশ্ব বলছে আমি কিছু জানি না, যেহেতু বিল্লি আমাকে ভয় দেখিয়ে ফোন করা করেছিল, বলেছিল যে তুমি রিঙ্কুকে ফোন করো। দিয়ে রিঙ্কুকে খুব কুপ্রস্তাব দিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে যে রাতে আমাদের সাথে থাকতে হবে।
কি বলেছে? কে বলেছে এটা?
ওই যে বিশ্ব, আর বিশ্ব বলেছে, বিশ্ব বলেছে বিল্লি ইউনিয়নের লোকের সাথে আমাদেরকে শুতে, তোমাকে শুতে হবে, তুমি তো দেখতে সুন্দর, তাহলে তুমি আমাদের সাথে শোও, তাহলে তোমার কাজ খুলে যাবে। তাহলে সেই মেয়েটা হ্যাঁ রাজি না হওয়ার জন্যে ও রাজি হয়নি, যেহেতু হ্যাঁ হুমকি দিচ্ছে বারবার, তুমি রাস্তাঘাটে বেরোতে পারবি না, এই করে দেবো ওই করে দেবো।
রাজি না হওয়ার জন্যই।
সেই কারণেই কি আত্মহত্যার চেষ্টা?
গতবারে হ্যাঁ সেই জন্যই আত্মহত্যা করেছে। হ্যাঁ সুসাইড নোট আমরা খাটের মধ্যে উপরে পেয়েছি, ওর নিচে নামিয়ে রেখেছিল।
কি লেখা আছে তাতে?
ওই ওতে লেখা আছে যে আমি এদের প্রেশার পড়ে, এরা এত প্রেশার দিয়েছে আমাকে যে আমাকে বাধ্য ওদের কাছে শুতে হবে, তাহলে আমি কিন্তু আমি শুতে বাধ্য নই, আমি কোনো ভুল করিনি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ও আত্মহত্যা কর- করেছে।
অভিযোগ রিঙ্কু অঙ্কুর আমার ভাগ্নি হয়, ঠিক আছে, আমি তার মামা। তো ভাগ্নি আজ যে আমার হ্যাঙ্গিং করেছে সেটা পার্টির ভুল সমালোচনার জন্য ও করেছে। পার্টির লোক ওকে ভুলভাল বলেছিল যে আমার সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে রাত কাটালে ইউনিয়ন আমার জামাইয়ের কাজ বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। ওরা বলেছিল যদি ইউনিয়নের কাছে গিয়ে থাকে শোয় তাহলে ওরা কাজ চালু হয়ে যাবে। এবারে যে জিএম সে কালকে জামাইকে ফোন করে ডেকেছিল যে তুমি এসে সাইট চালাও, চালিয়েছিল। চালানোর পর ওরা আজকে আবার বলেছে এগারোটার সময় এসে আমার ভাগ্নিকে নিয়ে এসে ক্ষমা চাইতে। আমার ভাগ্নি বলেছে আমি ক্ষমা চাইবো না, লাগে আমি গলায় দড়ি নিয়ে নেবো। আর ও সেটাই করেছে, নোটিশ বোর্ড লিখে দিয়ে গেছে, আমি সুসাইড নোট লিখে দিয়ে গেছে। সেই নোটিশ অনুযায়ী আমি চাই যে যেন ঠিকঠাক মতো বিচার হয়। এটা
আপনার ভাগ্নি কি ওখানে মদের দোকানের প্রতিবাদ করেছে? কি হয়েছিল কেসটা?
আমার ভাগ্নি তো আমাদের পাড়াতে নবীন পল্লীতে প্রতিবাদ করছে, এমনি ও কোনো পার্টির মধ্যে ইনভলভ থাক না থাকো, নিজের থেকে মন থেকে পঁচিশটা ত্রিশটা মেয়ে আপনারা যারা দেখছেন এখানে সবাইকে, তাদেরকে নিয়েও নিজের থেকে জগদ্ধাত্রী পুজো করা, মদের দোকান বন্ধ করা, ডাস্টবিন পরিষ্কার করা, বিশ্বকর্মা পুজো করা, সরস্বতী পুজো করা, নিজের থেকে সব কিছু করে।
সেটাই কি রাগ ছিল এদের?
সেটাই রাগ যে যারা চৌত্রিশ বছর ধরে পার্টি, যারা এইসব তৃণমূল পার্টির, যারা কুমারের সুকুমার হয়ে গেল, ঠিক আছে, বিল্লি হয়ে গেল, বিষ্ণু হয়ে গেল, আর বিল্লি হয়ে গেল, যার মদের দোকান আছে আমাদের শিব মন্দির, ঠিক আছে, এরা সবাই মিলে বলছে এই মেয়েটা এইটুকু বাচ্চা মেয়ে আমাদের থেকে উপরে চলে যাচ্ছে, তো একে শাস্তি দেওয়ার জন্য আমাদের কাছে এসে ক্ষমা চাইতে হবে।
এরা কারা ছিল? এরা কারা? কি নাম?
দেবু সাহের কাছে কি বলে এসছে, ওরা প্রত্যেক দিন আটটার সময় কি বসে আছে দেবু সাহের কাছে যে ওই মেয়েগুলোকে ডাকো, মেয়েটাকে আমাদের পায়ে ধরে যেন ক্ষমা চাই। আমার ভাগ্নি বলেছে লাগে আমি ক্ষমা চাইবো না, আমার বরের চাকরিও চলে যাক, আর আমি লাগে আমি সুসাইড করে নেবো।
এটা কোনো সুইসাইড নোট লিখে গেছে?
সুসাইড নোট দিয়ে গেছে তো, লিখে দিয়ে গেছে, আপনারা ওইটা ফটো তুলে পাঠান, দেখান।
বলছি কাকে উদ্দেশ্য?
আমার ভাগ্নি কোনো রাজনীতির মধ্যে যুক্ত না। ভাগ্নিকে দেবুসাই চাপে পড়ে ভোর পাঁচটা থেকে ভোটের দিন পুরো রাতে দশটা অবধি বারোটা অবধি কাজ করিয়েছে। এইগুলো সুবিধা নেওয়া আর কিছু না। আমার ভাগ্নি এখন দেবুসাইকে কিছু বলতে গেলে দেবুসাই বলছে যে দু মাস পর আমার এই পৌরসভা ভোট আছে, আমি কাউকে ঘাটাতে পারবো না, না সুকুমারকে ঘাটাতে পারবো না, বিল্লিকে, না ভীষ্মকে, না সুকুমারকে, আমি কাউকে ঘাটাতে পারবো না।
পার্টিগত ব্যাপার, পার্টিগত ব্যাপার, আর কিছু না। আমার সব থেকে কষ্ট হচ্ছে আমার জামাইকে কাছ থেকে বার করে দিয়েছে বলে। আমার মেয়ে করছে, আমার আ- আজকে যদি ওদের পাড়াতে নবীনপল্লী পাড়াতে যদি কেউ মদ খেয়ে আহ, স্বামী এসে বউকে মারে, সেইখানে আমার মেয়েকে ডেকে নিয়ে যায়, মেয়ে সমাধান সমস্যার সমাধান করে দেয়। তারপরেও কিন্তু আমার মেয়েকে উল্টো ক্লেম দিচ্ছে। কিন্তু পাড়ার লোক না, যারা যাদের ভালো করে তারা কিন্তু নাম করছে, কিন্তু এই আশেপাশে যারা আছে, সুকুমার বলুন, বিল্লি বলুন, ভীষ্ম বলুন, এরা সব মেয়েকে এসে টর্চার করছে, উল্টাপাল্টা কথা বলছে।
এরা কি এরা দলের?
হ্যাঁ, দলের তৃণমূল নয়, ওরা তৃণমূলই করে। আমার মেয়েও কিন্তু তৃণমূলই করে, ঠিক আছে। এরা সব মেয়েকে এসে প্রচুর কুপ্রস্তাব দিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে, বলছে তোমার বরে এক্ষুনি কাজ খুলবে, তুমি আমাদের কাছে এক রাত থাকতে হবে, তুমি দেখতে শুনতে ভালো আছো, এরকম বলেছে।
এরা শুনছি আপনার মেয়েকে নাকি খুব প্রস্তাব দিয়েছিল।
এই এই জন্য আমার মেয়ে রাজি হয়নি, বলছে আমি মরে যাবো তাও ভালো, আমি এই কু- কুপ্রস্তাব আমি নিতে পারবো না, আমার মেয়ে বলেছে।
তো নিজের সম্ভ্রম বাঁচাতেই কি এই চেষ্টা?
হ্যাঁ, এমনি নিজের মান সম্মান বাঁচাতে গিয়ে উনি একটা নোট লিখে দিয়ে কিন্তু আজকে এই পৌনে একটা সময় কাজটা করেছে, ঠিক আছে। আমি থাকি অন্য জায়গায়, আমার মেয়ে থাকে অন্য জায়গায়।
আপনি কি চাইছেন এখন?
আমি এখন চাইছি যারা যা- আম- যাদের জন্য আমার মেয়ে যদি আমার কিছু হয়, আর যারা এইটা আমি ভালো শাস্তি চাইছি, ঠিক আছে। আর নবীন পল্লী যাতে মদ দোকান উঠে যায়, এটাই আমরা চাইছি। মদ দোকান থাকতে আমাদের খুব অসুবিধা হচ্ছে রাস্তায়।
কি নাম?
আমার নাম ঝুমা মণ্ডল।
মেয়ের এখন
মেয়ের এখন কন্ডিশন ভালো নেই, এখান থেকে রেফার করে দিয়েছে। আমরা এখন বাঁকুড়া মেডিকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? দুটো বাচ্চাকে অন্য কাছে রেখে দিয়ে এসেছি এখন।
তাহলে কি প্রতিবাদ করার জন্য কি আজকে এই অবস্থা?
হ্যাঁ, প্রতিবাদ করার জন্য একমাত্র ইয়ে প্রতিবাদ, প্রতিবাদ করা চলবে না, উচিত কথা বলা চলবে না। ওদের মতো ঘরে ঢুকে ঢুকে মেরে যাচ্ছে, ওটাকে সহ্য করতে হবে, এই হচ্ছে ওদের কথা, ঠিক আছে? আর আমার মেয়ে সেটা, আমার মেয়ে সবসময় অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেয় না, কোনোদিনই দেয় না। আজকে আমার একটাই মাত্র মেয়ে, আমার কিন্তু আর কোনো সন্তান নেই কিন্তু।
এই আত্মহত্যার চেষ্টা করে এবং এই ধরনের এত কিছু ঘটনা ঘটেছে, এটা এইমাত্র আপনি যেরকম বললেন তখনই জানতে পারলাম। কিন্তু ওখানে একটা ঝামেলা হয়েছে, এটা আমার নলেজে ছিল এবং সেই মতো এক ওখানকার আমি এক্স কাউন্সিলর হিসাবে আমি দায়িত্ব নিয়ে তাদের দুপক্ষকেই ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু এক পক্ষ এসেছিল, এক পক্ষ আমার চেম্বারে আসেনি। তারপরে কি হয়েছে তারপরেরটা আমার জানা নেই। ঝামেলা একটা হয়েছিল এটা আমি জানি, এবং ঝামেলাটা কোনো রাজনৈতিক ঝামেলা নয়, নিজেদের মধ্যেই ঝামেলা, পাড়া পাড়ার একটা ঝামেলা। সেটা মদের দোকান বন্ধ করা নিয়েও হতে পারে বা অন্য কোনো কিছু নিয়ে হতে পারে, এটা আমার নলেজে ছিল। এবং ওই ওখানকার মেয়েরা মদের দোকান বন্ধ করেছিল, এই ভালো কাজটা ওরা করেছিল, এটাও আমি জানি। কিন্তু সেটা নিয়ে যে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটার পরে এতদিন হয়েছিল, এতদিন ধরে চলছে, এটা আমার জানা নেই। আমি মাঝখানে দুপক্ষকেই ডেকে পাঠিয়েছিলাম, এক পক্ষ এসেছিল, এক পক্ষ আসেনি। তারপরে আমি আর এটার বিষয়ে খুব একটা মাথা গলাইনি। রাজনৈতিক ব্যাপারই নয়, কারণ বিরোধী কোথায়, বিরোধী কোথায় ওখানে নেই তো। আমরা তো এত তেইশ নম্বর ওয়ার্ডে তেতাল্লিশ কোটি টাকা খরচা করে উন্নয়ন করেছি। পশ্চিমবঙ্গ সরকার, কর্পোরেশন, এডিডিএ সবাই মিলে একটা রুগ্ন জায়গাকে আজকে যেভাবে গড়ে তোলা হয়েছে আপনারা নিজেরাই জানেন সেটা। সুতরাং ওখানে বিরোধী বলে কিছু নেই। আর আমি চাই বিরোধী থাকুক, মানে ভালো বিরোধী থাকলে এলাকার আরও বেশি উন্নয়ন হবে, কারণ সবারই পরামর্শ আমার দরকার। কিন্তু এই ধরনের এইসব ছোটোখাটো বিষয় ঝুট ঝামেলাটা আমরা একদমই পছন্দ করি না। আপনারা জানেন গত বছরও ইলেকশনের পরে আমি বিজেপির নেতাদের বাড়ি বাড়ি গিয়ে নিজে গিয়ে ঢুকিয়ে দিয়ে এসেছিলাম, ফলের দোকান নিজে তৈরি করে দিয়েছিলাম। সুতরাং এই ধরনের অভিযোগগুলো আমি সঙ্গে সঙ্গে টেক আপ করি, কিন্তু এটা আমার কখনোই মনে হয়নি যে এত বড় জায়গায় যেতে পারে। হয়তো আমারই দূরদর্শিতার অভাব ছিল, থাকলে হয়তো আরও বেশি ভালো পদক্ষেপ নিতে পারতাম। কিন্তু আমি দুপক্ষকে ডেকে পাঠিয়েছিলাম, হ্যাঁ, যে মানে আরেকটু বেশি গুরুত্ব দিলে ভালো হতো ব্যাপারটা। না না, আপনাদের কাছ থেকে আজকের ঘটনাটা শুনতে পেলাম, এরপরে যদি ব্যাপারটা পুলিশের হাতে গেছে তো আমি পুলিশকে বলবো, পুলিশ পুলিশ নিজের মতো কাজ করবে। এবং আমি এটা সবসময় বলে থাকি যে আমাদের মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে যে কোনো রকম অশান্তি করা চলবে না কোনো বিষয় নিয়ে পোস্ট ইলেকশন। সুতরাং সেগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করি। সুতরাং এই ধরনের যদি কোনো ঘটনা কেউ ঘটিয়ে থাকে, পুলিশ তার নিজস্ব ব্যবস্থা যা আছে তার ব্যবস্থা নেবে, এটা পুলিশকে বলে দেওয়া আছে।